চোখ ওঠা রোগ আসলে কি কারণে হচ্ছে, কি কি উপসর্গ দেখা দিতে পারে, যদি একটু বিস্তারিত বলেন।
চোখ উঠা, আমি তো বললাম যে চোখ লাল হয়ে আমাদের কাছে নিয়ে আসে, সাথে পানি পড়ে, চোখ চুলকায়, ময়লা আসে চোখের বলে। তো এটা সাধারণত ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে, যেটাকে আমরা ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস বলি।
জি স্যার।
অ্যালার্জির কারণে হতে পারে, অ্যালার্জিক কনজাংটিভাইটিস বলি, আবার ভাইরাসের কারণেও হতে পারে। তো মূলত আমাদের দেশে এই ব্যাকটেরিয়াল, ভাইরাল, অ্যালার্জি তিনটাই আছে। সিজনাল যেগুলো হয় অ্যালার্জিক কনজাংটিভাইটিস, বিভিন্ন ডাস্ট বা অ্যালার্জিন কোনো খাওয়ার সাথে তার রিলেটেড, এগুলোর সাথেও কনজাংটিভাইটিস যেটা হয় অ্যালার্জিক কনজাংটিভাইটিস, সেখানে সাধারণত ডিসচার্জ থাকে না, চোখ লাল, পানি পড়া, এটা নিয়ে মূলত আসে।
জি স্যার।
কিন্তু যখন যে চোখে পানি পড়ে, ব্যথা করে, লাল হয়ে যায়, সাথে একবারে ডিসচার্জ, চোখের পাতাগুলো দেখা যায় যে সেই ডিসচার্জ দিয়ে স্টিকি হয়ে যায়, বা পেশেন্ট নিজেই বলে যে সকালে ঘুম থেকে আমি চোখ খুলতে পারি না, ময়লা জমে থাকে, এগুলো সাধারণত ব্যাকটেরিয়ার কারণে হতে পারে। আর ভাইরাসের কারণে হতে পারে, সেটা যদি ভাইরাসের জন্য, সেখানেও ওই পানি পড়া, লাল, এগুলো মূলত থাকে। কিন্তু ব্যাকটেরিয়াতে অবশ্যই সেখানে ডিসচার্জ থাকবে।
জি স্যার।
তো
স্যার, চোখ ওঠার পরে আমাদের করণীয় কি থাকে? এটা কোনো ছোঁয়াচে রোগ কিনা বা আমাদের করণীয় কি?
জি, বিশেষ করে ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস অবশ্যই ছোঁয়াচে, এবং তাদেরকে আমরা বলি যে সে যে টাওয়েলটা ইউজ করে এটা যেন অন্য কেউ ইউজ না করে, তারপরে সেই তার ড্রপ যেন অন্য কেউ ইউজ না করে, আর চোখটাকে যেন পরিষ্কার রাখে, আর ড্রপ দিতে হবে।
জি স্যার।
আমরা যে অ্যান্টিবায়োটিক ড্রপ দিয়ে দিই ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিসে, দেখা যায় 7 থেকে 14 দিনের মধ্যে ভালো হয়ে যায়।
হ্যাঁ,
আর অ্যালার্জিক কনজাংটিভাইটিস যেটা, সেটা কিন্তু বাচ্চারা বিশেষ করে আসে আমাদের কাছে এই কমপ্লেন নিয়ে একবারে ছোট থেকেই, এবং এটা দেখা যায় যে 12-13 বছর বয়স পর্যন্ত এই অ্যালার্জি কনজাংটিভাইটিসটা থাকে। সেক্ষেত্রে আমরা তাদেরকে, অনেক বাচ্চা আমাদের কাছে আসে অন্ধত্ব নিয়ে, এই অ্যালার্জি কনজাংটিভাইটিসের রোগী কিন্তু অন্ধত্ব নিয়ে আসে আমাদের। কারণ হচ্ছে দীর্ঘদিন তারা কিছু ঔষধ ইউজ করে যেগুলো স্টিরয়েড জাতীয় ড্রপ, কিন্তু এগুলো দিলে পেশেন্ট খুবই কমফোর্ট ফিল করে, কারণ দেওয়ার সাথে সাথেই তার যে অ্যালার্জি চোখের রিয়াকশন, চোখ চুলকায়, লাল হয়, ডিসকমফোর্ট ফিল করে, এটা কিন্তু কমে যায়।
জি স্যার।
কিন্তু আর দেখা যায় যে চিকিৎসকের কাছে গেল, সে তাকে সাময়িক সময়ের জন্য 1 সপ্তাহ বা 2 সপ্তাহের জন্য এই ড্রপ দিয়েছে, কিন্তু পেশেন্টরা যখন দেখে যে এই ড্রপ দিয়ে তো তার ভালোই কাজ হচ্ছে, পরবর্তীতে যখন আবার এই কমপ্লেন হয় সে আর ডাক্তারের কাছে না যেয়ে নিজে নিজে দিতে থাকে।
আচ্ছা আচ্ছা। নিজে নিজে ব্যবহার। আচ্ছা।
এভাবে পরবর্তীতে দেখা যায় যে সে এই স্টিরয়েড ইনডিউস গ্লোকোমা, চোখের প্রেশার এবং অপটিক নার্ভ ড্যামেজ হয়ে টোটাল একবারে ব্লাইন্ড হয়ে আমাদের কাছে আসে। তখন কিছু আমাদের কিছুই করার থাকে না।
ও
সেজন্য আমরা সবসময় বলে থাকি যে যারা অ্যালার্জি কনজাংটিভাইটিস, এদের জন্য আমরা কিছু কিছু ঔষধ আছে যেগুলো দীর্ঘদিন দিলেও চোখের কোনো ক্ষতি নেই, আর এই ঔষধের কারণে হয়তো কম কাজ করবে কিন্তু আপনার চোখের কোনো ক্ষতি করবে না। সেগুলো আমরা বলি যে আপনার দীর্ঘদিন দিতে হবে।
চালাইলে ইনশাল্লাহ চোখের কোনো ক্ষতি হবে না।
জি স্যার। স্যার, পরিবারের কারো যদি চোখ ওঠে তাহলে পরিবারের অন্য সদস্যদের কি সতর্কতা রাখা প্রয়োজন অথবা কি করণীয় আছে?
না, সেটা ওই যে যেটা বলছি যে ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস হলে সেক্ষেত্রে অবশ্যই তার টাওয়েল কেউ ইউজ করবে না, প্রয়োজনে সে, কারণ কন্ট্যাক্টে যদি আসে তার সাথে চোখের ডিসচার্জ বা অন্য কোনো কিছু যদি তার চোখে লাগে তাহলে কিন্তু শুধু হবে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
সুতরাং এই জন্য যেন ডাইরেক্ট কন্ট্যাক্টে না আসে এরকম যা কিছু মেনটেন করতে এভাবে করতে হবে। আর যদি অনেক সময় প্রোফাইলেকটিক্যালি কারো শুরু হয়েছে আগে থেকেই হচ্ছে, তখন আমরা বলি যে ড্রপ দিতে।
জি স্যার। স্যার অনেক।
মেইনলি হাইজিনিক মেনটেন করলেই হবে।